Welcome back to my channel. না, আমরা এরপরে কন্টিনিউ কন্টিনিউ করতে চাইছি ডাব্লিউবিপি অর্থাৎ ডাব্লিউবি পুলিশের এক্সামগুলো, কনস্টেবল বা এসআই যে এক্সামগুলো হয়েছিল সেই এক্সামগুলোতে যেসব কোশ্চেন এসেছিলো সেই কোশ্চেনগুলো সলভ করার। ডাব্লিউবিপি কনস্টেবল বা এসআই প্রিলিমিনারি এক্সামগুলো যে হয় সেগুলোতে কিন্তু এক্সাম যে ম্যাথগুলো থাকে সেটা খুবই সহজ থাকে, বেসিক জিনিসগুলো জানলেই কিন্তু খুব তাড়াতাড়ি করা যেতে পারে। আমরা এই কোশ্চেনগুলোকে সলভ করব এবং তার সলভের সাথে সাথে কি কোশ্চেনের মধ্যে বেসিক জিনিস যেগুলো শেখার পর কোশ্চেনগুলোকে খুব তাড়াতাড়িভাবে সলভ করা যেতে পারে আমরা সেটাও দেখাবো কিন্তু, ঠিক আছে? চলো তাহলে শুরু করা যাক, তাই না, আজকের কোশ্চেনটাতে। এবং তোমরা যদি ভিডিওটা দেখে যদি কোনো উপকার পেয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর বন্ধুদেরকেও লিঙ্কটাকে শেয়ার করে দেবে যাতে তারাও তোমার সাথে সাথে তারাও উপকার হয়ে হতে পারে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকে। এখানে বলে দেওয়া আছে কি, এটা ডাব্লিউবিপি দু হাজার একুশের কোশ্চেনে এসছে। কততে এখানে কি বলছে যে কোনো আসল সরল সুদে কুড়ি বছরে তিন গুণ হলে কত বছরে দ্বিগুণ হবে। অর্থাৎ এখানে সরল সুদের কথা বলেছে, এখানে বলে দেওয়া আছে কত, কুড়ি বছরে তিন গুণ এবং কত বছরে দ্বিগুণ হবে। এবার আমি একটা এক্সাম্পল এখানে তুলে ধরছি, সেটা বোঝার জন্য চেষ্টা করে যে তিন গুণ এবং দুগুণ কখন বলছে। ধরো তুমি ব্যাংকে টাকা জমা দিলে, কত টাকা জমা দিলে? একশো টাকা। এবার এই একশো টাকাটা ধরো এক বছর পর, কত বছর হলো? এক বছর পর তোমার সুদ হলো কত? একশো টাকা। একশো টাকা এটা তোমার কি হয়েছে? সুদ হয়েছে। তাহলে এবার তোমার টাকাটা কত হয়ে যাবে? টাকাটা কত পরিমাণ দাঁড়িয়ে যাবে এখানে? তাহলে তোমার আসল ছিল কত? একশো, আর সুদ হলো কত? একশো, একশো সুদ হলো, তাই না? তাহলে টোটাল হয়ে যাচ্ছে কত? দুশো। টোটাল কত হয়ে যাচ্ছে? দুশো। তাহলে আমরা বলতে পারি এই আসল টাকার কত গুণ হয়েছে? এটা দ্বিগুণ হয়েছে। অর্থাৎ আসলকে কত গুণ করলে, আসলকে কত গুণ করলে এই টাকাটা পাওয়া যাবে? দুগুণ হয়েছে। তাহলে এই দ্বিগুণের মধ্যে থেকে আমরা যদি দ্বিগুণ বলতে কতটা, যে আসল হচ্ছে অর্ধেকটা আর সুদ হচ্ছে কত? অর্ধেক। অর্থাৎ কত, আসলের পরিমাণটা যদি সুদ হয় তখন আমাদের টাকাটা কি হয়ে যাবে? দ্বিগুণ হবে। এবার যদি তিন গুণের কথা বলে, তিন গুণ মানে কত? এই আসলের টাকার যদি এখানে আমাদের দুশো টাকা সুদ হয় তাহলে আমার টাকাটা দাঁড়িয়ে যাবে কত? দুশো যুক্ত কত? একশো সমান কত হয়ে যাবে আমাদের? তিনশো। তার মানে আসলকে আমি কত দিয়ে গুণ করলে, অর্থাৎ তিন দিয়ে গুণ করলে তিনশো পাবো কিনা? তিনশো পাবো, তাই না? তাহলে আসল টাকাটার যদি ডবল সুদ হয়, অর্থাৎ কত, দুশো টাকা যদি সুদ হয়, একশো টাকা জমা দিলে আমার যদি দুশো টাকা যোগ হয় সুদ হয়, তাহলে টোটাল টাকা আমার দাঁড়িয়ে যাচ্ছে তিনশো টাকা। তাহলে আমরা বলতে পারবো তখন কত, আসলের কত গুণ হয়েছে? তিন গুণ হয়েছে। এবার এই সরল সুদের ক্ষেত্রে সুদ, মোট সুদ, সুদ সমান কত হয় এখানে? সুদ সুদ, মোট সুদ সমান কত হয়? আই, তাই না? এটাকে আই দিয়ে ডিনোট করে। এটা সমান কি হয় যে পি ইন্টু টি ইন্টু কত আর বাই কত একশো। এবার এই পিটা কি? পি হচ্ছে যে টাকাটা আমরা জমা দিচ্ছি, অর্থাৎ কত আসল টাকাটা, কতটা এটা আসল। টি হচ্ছে সময়, টি হচ্ছে সময় কিসে আমরা দিচ্ছি বছরে, কত বছরে, এবং আর হচ্ছে কি বার্ষিক সুদের হার, কি বার্ষিক সুদের হার, অর্থাৎ কি বছরে কতটা সুদ হচ্ছে, বার্ষিক সুদের হার, শতকরা বার্ষিক সুদের হার। শতকরা মানে কত, একশোতে কত সুদ হচ্ছে, তাই না? এখানে লিখতে পারি শতকরা, শতকরা বার্ষিক সুদের হার, সুদের হার, তাই না? এটা হচ্ছে আমাদের সুদ। এবার আমাদেরকে বলে দেওয়া আছে সরল সুদে কুড়ি বছরে তিন গুণ হয়। তাহলে এখানে আমরা সুদ সমান কত বলতে পারি? তাহলে ধরে নিলাম পি, আমার আসল টাকা হচ্ছে পি, টি বলতে কত, কত সময় কুড়ি বছরে, এবং সুদ কত বলে দেওয়া আছে বলা নেই, এবং কত হচ্ছে আমার একশো টাকা। এবার কত হচ্ছে, যদি পি পরিমাণ টাকা দিয়ে থাকি তাহলে আমার সুদ হবে কত, দ্বিগুণ হবে এখানে টু পি, অর্থাৎ এখানে যত গুণ বলবে তার থেকে আমি এক কমাবো। তাহলে তিন বলে দেওয়া আছে, আমি কত লিখলাম দুই পি। পি কেন লিখছি, কারণ আসলটাকে আমরা পি ধরে রেখেছি, তাই না? এরপরে তাহলে আমাদের আর এর মান কত, ধরো এখানে আমি আর সমান এই আর এর মান বার করছি, আর সমান তাহলে কত হবে টু পি ইন্টু এখানে কত একশোটা উপরে উঠে যাবে, তাহলে এখানে কত হবে একশো, আর নিচে হয়ে যাচ্ছে কত কুড়ি, আর এই ইন্টু এখানে পি, তাহলে এই পি এই পি কেটে যাচ্ছে, এখানে কুড়ি পাঁচে কত একশো সমান আমার হয়ে যাচ্ছে কত পাঁচ দুগুণে দশ, অর্থাৎ কত সুদের হার আমার কত হবে দশ পার্সেন্ট, অর্থাৎ আমরা আর আরটা কত পেলাম দশ পার্সেন্ট। এবার আমাদেরকে বলেছে কত বছরে দ্বিগুণ হয়, কত বছরে দ্বিগুণ হয়। এবার দ্বিগুণ হলে তাহলে কত হচ্ছে, ধরো পি, টি বলতে কত আমি জানি না কত বছরে সুদ হবে, দ্বিগুণ হবে, এবং আর বলতে কত পার্সেন্টেজ পেয়েছি, যত টাকা সুদের হার হবে, তাহলে সুদের হার কত দশ পার্সেন্ট, নিচে আমার কত একশো, তাই না? এবার আমাদেরকে বলেছে কত দ্বিগুণ, দ্বিগুণ মানে কি বলেছি, এখানে যে সংখ্যাটা থাকবে তাকে এক কমিয়ে দিতে হবে, তাই না? তাহলে এখানে কত হবে দুই বলেছে, তার মানে আমার কত হবে এক করে দিব, অর্থাৎ একটা পি, তাই না? অর্থাৎ কত আমার একশো টাকা থাকলে আর একশো টাকা সুদ হবে, তবে তখন আমি বলতে পারবো দ্বিগুণ। তাহলে এখানে পি ছিল আসল, আমার কত হবে পি সুদ হলে তবে বলবো আমি দ্বিগুণ। তাহলে এবার ক্ষেত্রে কত হচ্ছে টি, টি সমান কত হবে, তাহলে পি ইন্টু কত হবে, এই একশোটা উপরে গুণ হয়ে যাবে, এখানে লিখলাম একশো, আর নিচে কত হয়ে যাবে পি ইন্টু কত হচ্ছে দশ, তাহলে পি পি কাটছে, তাহলে দশ দশে একশো, তাহলে আমার কত হলো টি সমান আমার অ্যান্সার হয়ে যাচ্ছে কত দশ বছর, কত হয়ে যাচ্ছে আমাদের দশ বছর। তাহলে অ্যান্সারটা কোনটা হবে, এটা দশ বছর অ্যান্সার, তাই না? এরপরের কোশ্চেনটা নিয়ে নিই।
এরপরের প্রশ্নটা নিয়ে নেব। এরপরের প্রশ্নটাতে কি বলছে যে দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to eight এবং তাদের অন্তর দেওয়া আছে কত সিক্সটি নাইন হলে তাহলে বড় সংখ্যাটি কত। এবার ধরে নিই দুটি সংখ্যা, আমরা বড় এখানে একটা সংখ্যা ধরলাম এক্স এবং আরেকটা সংখ্যা ধরলাম কত ওয়াই। আমরা বড় ধরে নিচ্ছি কত এক্স কে ওয়াই এর থেকে বড়, এটা ধরে নিলাম। এবার এখানে বলে দেওয়া আছে কত এক্স is to Y সমান কত দেওয়া আছে পাঁচ is to কত এইট, তাই না, অর্থাৎ ফাইভ is to eight. এবার কত এই সংখ্যাটাকে যখন আমি এই সংখ্যাটাকে ধরে নিচ্ছি অনুপাত বলে দেওয়া আছে কত ফাইভ, তাহলে আমি আমার কত হয়ে যাবে আমি এক্স অর্থাৎ এক্স এখানে এখানে এক্স এক্স is to কত ওয়াই সমান কত হচ্ছে ফাইভ is to eight, এটা, তাই না। এবার এদের অন্তর বলে দেওয়া আছে, এদের অন্তর কত দেওয়া আছে আমাদের অন্তর এখানে আমরা যদি ধরে নিই তাহলে কত হবে এক্স সমান আমরা লিখতে পারি কত ফাইভ এ এবং ওয়াই সমান আমরা কত ধরে নিতে পারি এইট এ। তাহলে এদের বিয়োগ ফল দেওয়া আছে, বিয়োগ ফল মানে কত, তার মানে কত এইট এ মাইনাস কত ফাইভ এ সমান কত সিক্সটি নাইন, তাই না, সিক্সটি নাইন হয়ে গেল। তাহলে এখানে কত থ্রি এ সমান কত হবে সিক্সটি নাইন, এবার এ সমান কত হবে সিক্সটি নাইন বাই কত থ্রি, তাহলে তিন দিয়ে কাটলে কত হবে তিন দুগুণে ছয়, তিন তিন একে নয়, তাহলে আমার এ এর ভ্যালু কত বেরিয়ে যাচ্ছে তেইশ, কত বেরোচ্ছে তেইশ। তাহলে আমি যেখানে এখানে কত হবে আমার সংখ্যাটা তাহলে কত বেরিয়ে যাবে আমার এক্স এর সংখ্যা, অর্থাৎ ফাইভ ইন্টু কত ফাইভ ইন্টু ফাইভ ইন্টু কত হবে ফাইভ ইন্টু তেইশ, এটা তার মানে আমার কত হয়ে যাবে পনেরো, পনেরো দুগুণে পাঁচ দুগুণে দশ আর একে এগারো, এটা তাই না এক্স এর ভ্যালু। আর এটার ক্ষেত্রে কত হয়ে যাবে, এটার ক্ষেত্রে হয়ে যাবে এইট ইন্টু কত তেইশ, এটা তাহলে কত আট তিনে চব্বিশ, চব্বিশের চার হাতে দুই, আট দুগুণে ষোলো আর কে সতেরো, এটা একশো চুরাশি। আরেকবার করছে দেখি আট তিনে চব্বিশ, চব্বিশের চার হাতে দুই, আট দুগুণে ষোলো, সতেরো আঠেরো হবে, এখানে কত হবে আঠেরো। এটা আমরা প্রথম ক্ষেত্রে এই যে এখানে ধরেছিলাম এটা ধরারও দরকার পড়বে না, কারণ কি হচ্ছে ধরার যদি দরকারও পড়ে, কারণ এই ক্ষেত্রে আমরা কত এখানে এক্সটাকে ওয়াই ক্ষেত্রে বড় ধরছি, আমাদের এই সংখ্যাটা যেহেতু এইভাবে লিখছি তাই এখানে উল্টো ভাবে ধরে নিতে হবে, এক্স এখানে কত হবে এইভাবে ধরে নিলে তাহলে হবে, কারণ কত আমরা ওয়াই কে এইট রাখছি, তাহলে অনুপাতটা যেহেতু ওয়াই এর দিকে আমি এইট রাখছি তাই এটা ধরার দরকার নেই, এরকম উল্টো ভাবে ধরতে হবে, অর্থাৎ এক্সটা ছোট আছে ওয়াই এর থেকে। তাহলে আমার কি হচ্ছে বড় সংখ্যাটা, বড় সংখ্যাটা কত হবে এইট, এইট এ হবে, এইট এর তাহলে উত্তরটা কত হবে একশো চুরাশি, তাহলে অ্যান্সারটা কত হবে কত একশো চুরাশি, তাই না। এরপরের কোশ্চেনটা নিয়ে নিই, তিন নাম্বার কোশ্চেন নিয়ে নিই। তাহলে তিন নাম্বার কোশ্চেনে কি বলছে, বলছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের ছয় গুণ, ছ বছর পরে পিতার বয়স যদি পুত্রের বয়সের তিন গুণ হয় তবে পিতার বর্তমান বয়স কত। এখানে পিতা এবং পুত্রের বয়সের কথা বলে দেওয়া আছে, আমরা এইদিকে ধরে নিলাম ধরো পিতার বয়স, পিতার বয়স এবং এইদিকে ধরে নিলাম কত? পুত্রের বয়স, পুত্রের বয়স, তাই না, বয়স নিয়ে নিলাম, তাই না? এবার বলেছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের ছয় গুণ। পুত্রের বয়স যত হবে, পুত্রের বয়স যত হবে পিতার তার কত গুণ বলছে? ছয় গুণ হবে, অর্থাৎ পুত্রের বয়সের ছয় গুণ। অর্থাৎ আমি ধরে নিলাম ধরো পুত্রের বয়স কত? এক্স বছর, তাহলে পিতার বয়স কত হবে? ছয় গুণ বলে দেওয়া আছে, তাহলে এখানে কত হবে? সিক্স এক্স বছর হবে পিতার, তাই না, বর্তমান বয়সটা হবে এত বছর হবে। এবার বলে দেওয়া আছে কত? ছ বছর পরে পিতার বয়স। এবার ছ বছর পরে তাহলে কত হবে? ছ বছর পর, ছ বছর পর তাহলে পিতার বয়স কত হবে? যত বয়স থাকবে তার সাথে ছয় যোগ হবে। ধরো আমার এক বছর পরে কত বয়স হবে? এখন আমার তিরিশ হলে তারপরে কত হবে? একত্রিশ, মানে এক যোগ ছ বছর হলে কত হবে? এর সাথে কত হবে? ছয় যোগ হবে, অর্থাৎ কত হবে এখানে সিক্স এক্স প্লাস কত হবে? সিক্স। এটা হবে কি ছ বছর পরে পিতার বয়স। এবং পুত্রের বয়স কত হবে? এটা যা থাকবে তার কত, তার সাথে কত হবে? এক্স ছয় যোগ হবে, ছ বছর পরে তার বয়স হয়ে যাবে এটা। এবার বলে দেওয়া আছে কত? ছ বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, অর্থাৎ পুত্রের বয়স এটা হবে, এটার সাথে পুত্রের সাথে যদি আমি তিন গুণ করে দিই তাহলে কার সঙ্গে সমান হবে? পিতার বয়সের সাথে সমান হবে, তাই না? এবার তাহলে কি করব এখানে? তাহলে সিক্স এক্স প্লাস কত? সিক্স সমান এদিকে গুণ করে দিলে কত হবে? থ্রি এক্স প্লাস কত? ছ তিনে আঠেরো, তাই না? এবার এক্স কে আমি এদিকে নিয়ে চলে আসছি, তাহলে সিক্স এক্স মাইনাস কত? থ্রি এক্স সমান এদিকে কত হয়ে যাবে? আঠেরো, আঠেরো মাইনাস কত হয়ে যাবে? সিক্স, এইট সিক্সটা ওইদিকে চলে গেল, তাহলে এখানে কত? থ্রি এক্স সমান কত হবে? আঠেরো থেকে ছয় গেলে কত? বারো হবে। তাহলে আমার এক্স ইকুয়াল টু কত হবে? বারো বাই থ্রি সমান কত হয়ে যাবে? চার। অর্থাৎ এক্স এর ভ্যালু কত পেলাম? এক্স ইকুয়াল টু কত? চার। অর্থাৎ এক্স বলতে কত ধরেছিলাম? পুত্রের বর্তমান বয়স, অর্থাৎ কত? চার বছর। আমার কিন্তু চাইছে কোনটা? পিতার বর্তমান বয়স কত? তাহলে পিতার বর্তমান বয়স কত হবে এটা, অর্থাৎ সিক্স এক্স, সিক্স এক্স বলতে কত? তার মানে কত? সিক্স ইন্টু চার, অর্থাৎ কত? ছয় চারে চব্বিশ, অর্থাৎ এটাই হবে কি অ্যান্সার। তাহলে এইটার ক্ষেত্রে অ্যান্সার হবে, আমার অ্যান্সারটা এখানে অপশন কত? বিতে কারেক্ট অ্যান্সার কত আছে? চব্বিশ বছর, তাই না? এরপরের কোশ্চেনটা তাহলে নিয়ে নিই। আমরা তিন নাম্বার কোশ্চেন নিয়ে নিচ্ছি। তিন নাম্বার কোশ্চেনে কি দেওয়া আছে? বলছে কোনো সংখ্যা পঁচিশ পার্সেন্ট এর সাথে একশো পঞ্চাশ এর থার্টি পার্সেন্ট যোগ করলে পঁচাত্তর হয়। কি বলছে? কোনো সংখ্যার পঁচিশ পার্সেন্ট এর সাথে একশো পঞ্চাশের থার্টি পার্সেন্ট যোগ করলে যোগ করলে কত? পঁচাত্তর পাওয়া যায়। তাহলে সংখ্যাটি কত? আমরা ধরে নিলাম সংখ্যাটি কত আছে? এক্স। তাহলে এক্স এর সংখ্যার পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ এখানে পঁচিশ পার্সেন্ট মানে কত? টোয়েন্টি ফাইভ বাই হান্ড্রেড এটা।
বলছে এর সাথে কত একশো পঞ্চাশের থার্টি পার্সেন্ট কি করতে বলছে, যোগ করতে বলছে। তাহলে আমি যোগ করলাম কত একশো পঞ্চাশ এর থার্টি পার্সেন্ট মানে কত থার্টি বাই একশো, এটা, তাই না? আর হয়ে যাচ্ছে কত আমার পঁচাত্তর, তাহলে এখানে সমান করে কত করব পঁচাত্তর। এবার দেখো এখানে কত হচ্ছে, তাহলে এখানে এবার কত হচ্ছে, আমরা এখানে যদি করি তাহলে কত পঁচিশ একে পঁচিশ, পঁচিশ চারে একশো, তাই না? এখানে শূন্য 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 কেটে যাচ্ছে, তাহলে এখানে তো থাকছে কত এক্স বাই ফোর যুক্ত এখানে কত হবে পাঁচ তিনে, পাঁচ তিনে কত এই পনেরো তিনে কত হচ্ছে পঁয়তাল্লিশ, এটা ইকুয়াল টু কত পঁচাত্তর, পঁচাত্তর হয়ে যাচ্ছে। তাহলে এক্স বাই ফোর তাহলে কত হবে পঁচাত্তর, ওইদিকে পঁয়তাল্লিশ গেলে মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে আমার কত হয়ে যাচ্ছে শূন্য, এখানে কত তিরিশ, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে, এটা কত হবে এইদিকে কত হবে গুণ হয়ে যাবে, অর্থাৎ থার্টি ইন্টু কত এটা, তাই না? তাহলে এক্স ইকুয়াল টু কত হচ্ছে একশো কুড়ি, তিন চারে বারো একশো কুড়ি, তাহলে অ্যান্সার আমার কত হয়ে যাবে অপশন বি, তাই না? এরপরের কোশ্চেন, এটা খুবই সহজ, জাস্ট একটা একটু যোগ করে দিলে আর পার্সেন্টেজ করে বসিয়ে দিলে ক্যালকুলেশন এক্স এর মান বেরিয়ে যাবে, তাই না? এরপরের কোশ্চেনটা দেখবো, এরপরের কোশ্চেন নিয়ে নিচ্ছি। এরপরের কোশ্চেনটা কি আছে, বলছে পাঁচ নম্বর কোশ্চেন, বলছে কোন টাকার তার একের সাত অংশ বৃদ্ধি পেয়ে চল্লিশ টাকা হলে মূল টাকার পরিমাণ কত ছিল? তাহলে কি বলছে কোন টাকা তার একের সাত অংশ বৃদ্ধি পেয়ে চল্লিশ টাকা হয়, তাহলে আমরা কোন টাকা বলতে কত হবে জানি না, জানি না মানে আমি কত ধরে নিলাম কত এক্স, ধরো এক্স টাকা ছিল। এবার বলছে কত তার একের সাত অংশ বৃদ্ধি পেয়েছে, তাহলে বৃদ্ধি পেয়েছে মানে যোগ হবে, তাহলে এর সাথে এক্স এর সাথে আমি যোগ করলাম কত বৃদ্ধি পেয়েছে, বলছে তার, তার বলতে কার এক্স এর, তাহলে এক্স এর কত অংশ, এক্স এর কত একের সাত অংশ বৃদ্ধি পেয়েছে, তাহলে এই টাকাটা আমার যোগ হচ্ছে কার সাথে আসল টাকার সাথে, বৃদ্ধি পেয়ে কত টোটাল হয়ে যাচ্ছে আমার কত চল্লিশ টাকা, কত হচ্ছে চল্লিশ টাকা। এবার দেখো এখানে কত হবে এক্স প্লাস এক্স বাই কত সেভেন ইকুয়াল টু কত ফোরটি, তাহলে এবার আমাদের লসাগু হলে কত হবে সাত, এখানে কত হবে seven x plus x equal to কত ফোরটি, তাহলে এখানে কত হবে eight x plus eight x by কত সেভেন, এখানে কত ফোরটি, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে তাহলে ফোরটি ইন্টু কত সেভেন বাই এখানে কত হয়ে যাবে এইট, অর্থাৎ আটটা নিচে চলে যাবে সাতটা উপরে উঠে যাচ্ছে, তাই না? তাহলে কত হবে আট পাঁচে চল্লিশ, তাহলে হচ্ছে কত থ্রি ইন্টু সেভেন, তার ফাইভ ইন্টু সেভেন, তার মানে কত থার্টি ফাইভ। আমার তাহলে এক্স কি ধরেছিলাম যে আসল টাকাটা, তাহলে আসল টাকাটা কত ছিল থার্টি ফাইভ, তাহলে অ্যান্সার হবে এখানে কত থার্টি ফাইভ অপশন বি, তাই না? এরপরে তাহলে পরের কোশ্চেনটা নিয়ে নেব।
এরপরে ছ নাম্বার কোশ্চেনটা, ছ নাম্বার কোশ্চেনে কি বলছে? বলছে দুটি সংখ্যার লসাগু ও গসাগু হলো যথাক্রমে তিনশো পনেরো এবং সাত। যদি একটি সংখ্যা পঁয়ত্রিশ হয়, একটি সংখ্যা কত? পঁয়ত্রিশ, থার্টি ফাইভ আছে, কত? থার্টি ফাইভ হলে তাহলে অপর সংখ্যাটি কত হবে? এটা কি বলে দেওয়া আছে? দুটি সংখ্যার লসাগু এবং গসাগু, লসাগু হচ্ছে কত? তিনশো পনেরো এবং গসাগু হচ্ছে কত? সাত। বলছে তাদের সংখ্যা দুটির মধ্যে একটি সংখ্যা যদি পঁয়ত্রিশ হয় তাহলে অপর সংখ্যাটি কত? এটার ক্ষেত্রে আমরা জানতাম ক্লাস সিক্স সেভেন এর দিকে বা ফাইভ সিক্স এর দিকে একটা ছিল না যে সংখ্যা দুটির সংখ্যা দুটির লসাগু লসাগু গুণিত গসাগু গসাগু সমান কত হবে? সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল, গুণফল, তাই না? গুণফল। এবার কত এখানে বলে দেওয়া আছে আমার কত? লসাগু, লসাগু কত দেওয়া আছে? ধরো তিনশো পনেরো, তাই না? এবার আমার গসাগু কত দেওয়া আছে? সাত, কত আছে? সাত, সমান কত হবে? সংখ্যা দুটির গুণফল। তাহলে একটি সংখ্যা আমার কত দেওয়া আছে? থার্টি ফাইভ, এখানে লিখলাম থার্টি ফাইভ। আরেকটা সংখ্যা কত? এটা আরেকটা অপর সংখ্যা তো আমাদেরকে বার করতে বলেছে, আমি অপর সংখ্যা ধরে নিলাম কত? এক্স, কত ধরে নিলাম? এক্স। এবার কত? তাহলে আমার এক্স সমান কত হয়ে যাবে? এদিকটা তাহলে কত হবে? তিনশো পনেরো ইন্টু কত? সাত, আর নিচে কত হয়ে যাবে? পঁয়ত্রিশ, তাই না? তাহলে এরপর তাহলে কাটার চেষ্টা করি, তাহলে কত হবে? সাত পাঁচে পঁয়ত্রিশ, এবার পাঁচ দিয়ে কাটলে কত? পাঁচ ছয় তিরিশ, তার মানে কত হবে? তিরিশ, তার মানে কত হবে? পাঁচ তিনে পঁয়ত্রিশ, তাহলে পাঁচ দিয়ে কাটলো, তাহলে উত্তর কত? এক্স ইকুয়াল টু কত হবে? তেষট্টি, অর্থাৎ সিক্সটি থ্রি। তাহলে অপশন কততে আছে আমার? অপশন সি, তাহলে এটা হবে এটা কারেক্ট অ্যান্সার, তাই না? তাহলে ভিডিওগুলো দেখে যদি সত্যি উপকার মনে হচ্ছে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এবার তোমার বন্ধুদের যদি কেউ প্রিপারেশন করে ডাব্লিউবিপি বা এসআই, সেই জায়গায় তাদেরকে শেয়ার করে সেই প্রবলেমগুলোকে দেখার চেষ্টা করে দাও, তাই না? তারাও যাতে এই উপকার পেয়ে থাকে। আর যদি উপকার পেয়ে থাকো তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে করে যাচ্ছ। এরপরে দেখা হবে পরের ভিডিওটাতে।